আজকে আমি কোথায় গেলাম কি করলাম জানেন? জানবেন কিভাবে? আমার ভিডিওতে তো দেখেন না। আমার ভিডিওতে দেখতে পারলে নতুন নতুন খাবারের আইটেম আপনি দেখতে পারবেন। তো সবাই কেমন আছেন? আমার পেজটি আপনাদের থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Welcome to my channel Rihuuu. আজ আমি চলে গিয়েছিলাম খিলগাঁও তালতলা সুপার মার্কেটের একটু কাছে। এটা হলো অনেকদিন আগেও আমি এটাতে গিয়েছিলাম। আপনাদের এই রেস্টুরেন্টের ভিডিওটা কিন্তু অবশ্যই আরেক ভিডিওতে আমার আছে। এই রেস্টুরেন্টে এই নিয়ে আমি দ্বিতীয়বার গেলাম। খাবারটা সেদিন আমার ভালো লাগে নাই, তারপরও হলো সেদিন মাছও খেয়েছিলাম। আজকে আমি রামেন ট্রাই করলাম, তার জন্য দেখি এই রেস্টুরেন্টের রামেনটা কেমন। তো চলেন আইডিয়াটা দিচ্ছি। রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু ছোটোখাটো হলেও অনেক সুন্দর। যারা স্মোক করবে তাদের জন্য বাহিরে স্মোক করার জন্য একটা জায়গা আছে, অনেক সুন্দর। আর ভিতরে যারা খাবার খাবে ফ্যামিলি নিয়ে, তাও ভিতরে অনেক অনেক ডেকোরেশনটা অনেক সুন্দর করেছে। আমি তো একটু ভাব নিয়েছিলাম, দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম আর জায়গা জায়গা ঘুরে ঘুরে দেখতেছিলাম। অনেক ছোট কিন্তু ভালো লাগে, ছোট ছোট জায়গাগুলোতে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে। ভিতরে আরেকটু ডেকোরেশন করা ছিল, কিন্তু ভিতরটা আমি ঢুকি নাই, আমি জানি না ওইখানে ছিল কিনা, তার জন্য আমার ভিতরে আর ঢোকা হয়নি। এই জন্য আমি বাইরে সব কিছু। কিন্তু এরপরে চলে আসলো, আমি মেনুটা দেখতেছিলাম যে মেনুতে কী কী খাবার আছে। এমনি সব আইটেমে তো খাবারগুলো খাই, তো আজকে নতুন মানে রামেনটা সবাই খায় কিন্তু আমি খাইনি, তার জন্য আমিও ট্রাই করে নিলাম। রামেনটা খাবো আজকে, রামেনটা কেমন সেটা দেখবো, আর সাথে তো কফি আছে। তো অবশেষে আমার খাবারটা চলে এসেছে। রামেনটা কিন্তু ভালোই মজা ছিল, ঝাল ঝাল ছিল, কিন্তু আরেকটু ঝাল হলে মনে মজা লাগতো, কারণ আমি তো একটু ঝাল খেতে ভালোবাসি, এই জন্য ঝালটা আমার কাছে খুব ভালো লাগে। আর আপনারা যারা ঝাল কম খান তাদের জন্য কিন্তু এটাই পারফেক্ট ছিল আর ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আচ্ছা, আমি তো আপনাদের রেস্টুরেন্টের নামটা বলতেই ভুলে গিয়েছি। যারা খিলগাঁওতে থাকে তারা কিন্তু অবশ্যই এই রেস্টুরেন্টের নামটা জানবেন। আর আমাকে কিন্তু খিলগাঁওয়ের মানুষরা কমেন্ট করে জানাবেন যে এই রেস্টুরেন্টটার নামটা কি। আমি কিন্তু আজ আপনাদের রেস্টুরেন্টের নামটা বলবো না, জানাবো না, আপনারা ওইখানে গিয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। সাথে কিন্তু কফিও ছিল, কফিটা কিন্তু বেস্ট ছিল, রামেনের থেকে কফিটা কিন্তু বেস্ট ছিল। আমি শুধুমাত্র আপনের কফিটা আর কোকোর কফিটা খাই, কিন্তু এখানের কফিটা অনেক মজা ছিল। তো বাই বাই, টাটা।